আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন সকলেই? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আমার অনেক বন্ধুগণ প্রশ্ন করছে যে আমরা গরুকে প্রকৃতপক্ষে কিভাবে খাবারটা দেই। দেখেন, আমরা প্রথমে আগে দানাদার দেই। দানাদার খাবার দেওয়ার পরে তারপর অন্য অন্য খাবার দিই। কারণ হচ্ছে দানাদার খাবারটা যদি অন্য খাবারের সাথে মিশিয়ে দেই সেটা খুব ভালো খায়, এই জন্য দানাদার খাবারটা আগে দিই। তো বন্ধুগণ, এই যে এখন আমরা খড়ের সাথে ঘাস মিক্স করতেছি, ঘাস মিক্স করে দেই। কারণ হচ্ছে খড়, শুধু খড় খাওয়ালে আমি মনে করি গরুর জন্য উপকার থেকে ক্ষতি বেশি হয়, এই জন্য খড়ের সাথে ঘাস মিক্স করে দিই। খড়ের সাথে ঘাস মিক্স করে তারপরে এই যে আপনার যে দানাদারটা দিলাম গরুকে, সেই দানাদারের সাথেই গরু আপনার খাবারটা খেয়ে নেবে। তাহলে তাহলে হচ্ছে আপনার গরু খাবেও ভালো, আর হচ্ছে দানাদারটা নষ্ট করবে না। এর পরবর্তীতে আমরা খোল দিয়ে দিই, খড়ের উপরে খোল দিয়ে দিই, তাহলে হচ্ছে খাবারটা খুব ভালো খায় আর খাবার একদম নষ্ট করে না। খোলটা রাতে ভিজিয়ে রাখছিলাম, এই খোলটা উপরে দিয়ে দিচ্ছি। এই যে। অতএব দানাদার, খড়, ঘাস, খোল সব একসাথে মিক্স হয়ে গেল। এটা খাইলে গরুর হজমের সমস্যা হবে কম, আর হচ্ছে গরু জাবর কাটবে ভালো, গরুর স্বাস্থ্যের জন্য ভালো, এবং হচ্ছে আপনার ইনশাআল্লাহ আশা করি দুধও বৃদ্ধি পাবে, স্বাস্থ্যবান গরুর স্বাস্থ্য বাড়বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।